আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আছি ভাওয়ারটেক আবদুল্লাপুর দিয়া হায়দ্রাবাদের রাস্তা দিয়া অনেক ভিতরে। জায়গাটা খুব সুন্দর, টিকিটে খেলা চলতেছে, প্রচুর মানুষ। কেউ যদি আসতে চান 2500 টাকা টিকিট, প্রতি সপ্তাহে খেলা পড়ে শুক্রবার। যে দেখেন শিকারীরা বসে আছে। 25-30 জন শিকারী বসা আছে। মোটামুটি বড়ই লেক, লেকের মতোই। তো ভাগ করা, এই সাইড ওই সাইড ভাগ করা, দুই সাইডে খেলা হয়। কেউ আসতে চাইলে যোগাযোগ করতে পারেন কমেন্টসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র একটি মাছ এক ভাই হিট করলো, এখনো উঠানো হয় নাই, দেখতেছি মাছটা হিট হইছে। রুই মাছ। জায়গার নাম ভাওয়ারটেক, আবদুল্লাপুর দিয়া ভিতরে, হায়দ্রাবাদ হইয়া কলা বাগান মাস্টারপাড়া পার হইয়া জায়গাটার নাম ভাওয়ারটেক। তো আগ্রহী যদি কোনো শিকারী থাকেন আসতে পারেন, খুব সুন্দর জায়গা, বড় বড় মাছ আছে। আসার জন্য যোগাযোগে কমেন্টসে ঠিকানা, কমেন্টস করলে ঠিকানা দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। সাথে শিকারী নাজমুল ভাই ওই যে বসে আছে, দেখি আরো কি কি মাছের ভিডিও করতে পারি। ধন্যবাদ।
বসি ছিঁড়ে গেছিল।
হ্যাঁ।